অনেক বাতাস আসতেছে, অনেক বৃষ্টি পড়ছে এখানে। বাট বৃষ্টি উপরে এত যে মানুষ, ওইখানে উপরে অনেক মানুষ, সবাই পিক তুলতেছে। এখন আবার উপরে অনেক বাতাস, এখন ভিউটা অনেক সুন্দর আসতেছে, ভিউটা অনেক জোস, অস্থির ভিউ। আমি মহালছড়ি থেকে সেখান থেকে লক্ষ্য করছি যে এইদিকে বৃষ্টি পড়তেছে, এখন পড়া শেষ হয়েছে। একটু থামছিলাম কারণ সামনে বৃষ্টি পড়তেছে, এখনো কুয়াশার মতো পড়তেছে আর কি। রং রং এইদিকে বৃষ্টি পড়ছে, মহালছড়ি ওইদিকে পড়ে নাই, বাট সিন্দুকছড়ি রং রং এইদিকে প্রচুর বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছেন একদম রাস্তাঘাট পুরো ভিজে গেছে, প্রচুর বাতাস আসতেছে, প্রচুর বাতাস। একটু থামছিলাম কারণ সামনে বৃষ্টি পড়তেছে, এখনো কুয়াশার মতো পড়তেছে আর কি, কুয়াশার মতো পড়তেছে। পড়ছে এখন সেই পানিগুলো রং রং এইদিকে বৃষ্টি পড়ছে, মহালছড়ি ওইদিকে পড়ে নাই, বাট সিন্দুকছড়ি রং রং এইদিকে প্রচুর বৃষ্টি পড়ছে। দেখতে পাচ্ছেন একদম রাস্তাঘাট পুরো ভিজে গেছে, ভিজে গিয়ে একাকার হয়ে আছে রাস্তাঘাট, একদম ভেজা ভেজা রাস্তাঘাটগুলো একদম ভেজা ভেজা। রাস্তাঘাটে রাস্তাঘাটগুলো ও কাপল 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 ঘুরতেছে, কাপল। আহ প্রচুর বাতাস আসতেছে, প্রচুর বাতাস, বাতাস আসতেছে, বাতাস রং রং এদিকে। ও অনেক বাতাস আসতেছে, অনেক বৃষ্টি পড়ছে এখানে। বাট বৃষ্টি উপরে এত যে মানুষ, ওইখানে উপরে অনেক মানুষ, সবাই পিক তুলতেছে। এখন আবার উপরে অনেক বাতাস, এখন ভিউটা অনেক সুন্দর আসতেছে, ভিউটা অনেক জোস, অস্থির ভিউ।
আমি মহলছড়ি থেকে সেখান থেকে লক্ষ্য করছি যে এদিকে বৃষ্টি পড়তেছে, এখন পড়া শেষ হয়েছে। আমি আসছি, বৃষ্টিও পড়া শেষ হয়েছে, তবুও এখনো বৃষ্টি আসতেছে। যদিও বা বৃষ্টি আসে তাহলে আমাকে বৃষ্টিতে ভিজতে হবে, কনফার্ম কনফার্ম। ওহ, বৃষ্টি পড়ে এত যে সুন্দর হয়ে আছে, জোস বলার বাইরে। সেই পুরো আবহাওয়াটা কিন্তু জোস লাগতেছে, অসাধারণ লাগতেছে, ওয়েদারটা কিন্তু সেই। ওহ গাইস, একদম জায়গাগুলোকে একদম লক্ষ্য করুন, এত যে সুন্দর লাগতেছে। একটা পিক তোলার জন্য দাঁড়ালাম, একটু পিক তুলে নিই। সুন্দর আসতেছে, সুন্দর, এত পরিমাণে যে সুন্দর লাগতেছে বলার বাইরে। বৃষ্টির পরে একদম অনেক সুন্দর লাগে, জোস বলার বাইরে। এই পুরো ওইদিকে তো একদম পুরো আকাশের অবস্থা, মেঘলা আকাশ, বৃষ্টিতে ভিজে রাস্তাগুলা ভিজা ভিজা। সিন্দুকছড়ি জোন, এটা হচ্ছে সিন্দুকছড়ি জোন। ভাই বৃষ্টিতে রাস্তাগুলা ভিজা, সেই লাগতেছে, সেই সিন্দুকছড়ি। রাস্তার অবস্থা একদম খারাপ এখানে। ওয়াও, সেই।
এত যে ভালো লাগতেছে, রাইড দিয়ে অনেক মজা পাচ্ছি এখন। এই জায়গাটা অনেক কর্নারিং করতে পারে সেই। এখানে আবার রাস্তা একটু রাস্তা ভিজে।